নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর দেহ ইটভাটা সংলগ্ন এলাকা থেকে উদ্ধারের পর মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। শনিবার সকালেই পুরাতন মালদা থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকার মৃত নাবালিকা ছাত্রীর বাড়িতে যান উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাঁর সঙ্গে ছিলেন পুরাতন মালদা ও বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ দলের পদস্থ নেতা নেত্রীরা। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছেন সাংসদ খগেন মুর্মু। পাশাপাশি ওই ঘটনায় জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন সাংসদ। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করার পর যে ইটভাটা সংলগ্ন এলাকা থেকে ওই নাবালিকা ছাত্রীর দেহ উদ্ধার হয়েছে, সেই ঘটনাস্থলেও যান সাংসদ সহ বিজেপি নেতৃত্ব। উল্লেখ্য, 24 ঘন্টা নিখোঁজ থাকার পর শুক্রবার সন্ধ্যায় বিশনপুর এলাকায় একটি ইটভাটা সংলগ্ন জায়গা থেকে নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর মাথা থেতলানো অবস্থায় দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, ধর্ষণ করেই তাদের মেয়েকে খুন করেছে দুষ্কৃতীরা। এর ঘটনার পরেই তোলপাড় শুরু হয়েছে গোটা মালদা জেলা। বিজেপি সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন, পুলিশের ভূমিকা সন্তোষজনক নয়, যার ফলে দিনের পর দিন এই ধরনের অপরাধ মালদায় বেড়েই চলেছে। কিছুদিন আগে ইংরেজবাজারের নাবালিকা ছাত্রীকে গলা কেটে খুন করার ঘটনা ঘটল, তারপরে আবার একই কায়দায় মাথা থেতলে আদিবাসী ছাত্রীকে খুন করেছে দুষ্কৃতীরা। এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়েছে। এদিন মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছি। ওই পরিবারটিকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এখানে এসেছি যে ইটভাটা থেকে গতকাল একটা ডেড বডি পাওয়া গেছে এবং ডেড বডিটা দেখেই বোঝা যাচ্ছে এখানে তাকে ধর্ষণ করা হয়েছে এবং তারপরে খুন করা হয়েছে। আমরা ঠিক সেই ইটভাটাতেই আমরা সবাই এসেছি, যেখানে একদম নির্জন, যেখানে কোনো লোকজন নেই। গত 22 তারিখে সন্ধ্যাবেলাতেই এখানকার একটা মেয়ে, সে হচ্ছে নিখোঁজ হয়ে যায়, আদিবাসী মেয়ে, যেটা হচ্ছে ক্লাস 9-এ পড়তো, 13 বছরের মতো বয়স। ওর মা যা বলছেন তাতে হচ্ছে যে 9 বছর, 12 বছর 9 মাস, সুতরাং 13 বছরের কাছাকাছি মেয়েটার বয়স। মেয়েটি হচ্ছে সন্ধ্যাবেলাতে বাড়িতে সবাইকে জল টল দিয়েছে, খাইয়েছে। সেদিন হচ্ছে বাদনার তৃতীয় দিন, বাদনা শুরু হয়েছিল তার তৃতীয় দিন, খুন্টেও বলে আদিবাসীরা। তো এই খুন্টেওয়ের দিনেতে প্রচুর নাচ গান হয়, সবাই আনন্দ উৎসব করে, খাওয়া দাওয়া করে। এই মুহূর্তে সেদিন সন্ধ্যাবেলায় 6টা 6:30টার সময় মেয়েটা যখন নাচতে বেরিয়েছে, তারপরে নাচানাচি করার সময় ওই সময়তে কখন ওখান থেকে নিখোঁজ হয়েছে ওরাও জানে না। ওরা রাত্রিবেলা খোঁজ খবর নিয়েছে, সবাই মেয়েরা ঘুরে এসছে বাড়িতে, কিন্তু ওই মেয়েটা ঘুরে আসেনি। সুতরাং আজকের যে এখানে যা বোঝা যাচ্ছে, মেয়েটাকে ওখান থেকে যারা নিয়ে এসছে বা তারপরে নিয়ে এসে এখানে ধর্ষণ করেছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে ধর্ষিতা হয়েছেন তিনি, এখানে ধর্ষণ করেছে তাকে। তার হচ্ছে পরনে কোনো পোশাক ছিল না, সমস্তটা খুলে ফেলা হয়েছিল। তারপরে ওকে এখানে এই ইট ভাটাতে, যেখানে এখনই দেখলাম আমরা ভাটার ওখানটায় যেখানে চুল্লি আছে সেখানটায় ওরা মাথাটাকে রেখেছে, মাথাটাকে ইট দিয়ে থেতলা করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে এবং উলঙ্গ অবস্থায় তারা ছেড়ে পালিয়েছে। গতকাল বিকেলবেলা এখানে ছেলেমেয়েরা হয়তো এইগুলোতে খেলাধুলা করতে আসে, তখন দেখতে পেয়ে সবাই গ্রামের লোক মেয়েটাকে উদ্ধার করে, ডেড বডিটাকে উদ্ধার করে। সুতরাং এই যে ঘটনা ঘটছে পশ্চিমবাংলাতে, আজকে আদিবাসী মহিলা যে হচ্ছে যে আদিবাসী মেয়ে, নাবালিকা বলতে পারি এটা, এই মেয়েটাকে আজকে ধর্ষণ করা হলো। এরকম ধর্ষণ বাংলায় সর্বত্রই চলছে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাতে ধর্ষকদের তাদের রাজ চলছে। ধর্ষক অর্থাৎ যারা ধর্ষণ করছে, যারা গুন্ডাগার্দি করছে, যারা হচ্ছে যে এখানে যত রকমের দুষ্কৃতকারী কাজ করছে, এই দুষ্কৃতীদের রাজত্ব চলছে পশ্চিম বাংলাতে। আমরা দেখলাম যে আমরা ওই সন্দেশখালিতেও যেভাবে ঘটছে, মহিলাদেরকে কিভাবে শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গরা তারা সেখানে রাত্রিবেলা নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের নিয়ে আমোদ প্রমোদ করে, সারাত্রি আমোদ প্রমোদ করার পর তাদের ফিরিয়ে নিয়ে আসে। এই সমস্ত যারা ধর্ষক, যারা গুন্ডা বাহিনী, যারা তৃণমূলের যে সমস্ত যারা এখানকার যারা সন্ত্রাসী, তাদেরকে ধরতে পারছে না পুলিশ এখনো পর্যন্ত। ফলে পুলিশ যেহেতু এদের ধর্ষকদের ধরছে না, দুষ্কৃতদের ধরছে না, সুতরাং দুষ্কৃতীরা মনে করছে যে এটা আমাদের রাজত্ব চলছে, আমাদের রাজ আছে, আমরা যা খুশি করব, আমাদের উপরে কোনো কিছু হবে না, কোনো আইনের কোনো ব্যবস্থা হবে না। তাই আজকে এইভাবে ঘটছে। আমাদের গতকাল যেমন আমরা এখানে ভাবুক অঞ্চলের এই বিশনপুর গ্রামের মেয়েটাকে এরকম ধর্ষণ করে খুন করেছে, পাওয়া গেছে। আমরা গতকালই বেদরাবাদ অঞ্চলের আমাদের কালিয়াচকের সেখান থেকে সেখানকার একজন মহিলাকে এভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে। অর্থাৎ মালদা জেলায় এ সময়ের মধ্যে খুব অল্প দিনের মধ্যে আমরা দেখছি 5-6টা এইভাবে খুন হয়ে গেল। গতকাল একই সাথে একই দিনে দুটো ডেড বডি পাচ্ছি। তাহলে এখানে কি প্রশাসন চলছে?
বলছি এখনো
কেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি করছেন? উনি একজন মহিলা হয়ে, মহিলারা কোথায় আজকে হচ্ছে সারা বাংলায় মহিলারা আজকে হচ্ছে তারা কোনো রকম তাদের সুরক্ষা নেই, মহিলারা এখানে অসুরক্ষিত আছে। তাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। তিনি পুলিশ মন্ত্রী, পদত্যাগ করা উচিত, তাকে সরকার থেকে সরে আসা উচিত এবং দুষ্কৃতীদের অবিলম্বে আমরা গ্রেপ্তারের দাবি করছি। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, না হলে পরে আমরা দৃষ্টান্তমূলক আমরা আন্দোলন করব। আমরা আগামী দিনে বড় আন্দোলনের দিকে যাব যতক্ষণ না এই দুষ্কৃতীদের ধরা হচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
আমরা গোটা বাংলা জুড়ে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের এলাকাতেই ওল্ড মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিশনপুর গ্রামেও সেটা আমরা দেখতে পেলাম। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, মাননীয় সাংসদ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের প্রধান এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় সভাপতি, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, গ্রামবাসীরা সাথে এখানে আছেন। আমরা তাজ্জব ঘটনা, আমরা যখন শুনলাম ঘটনাটা শুনে এটা ভাবতেই পারছি না যে আমাদের এলাকায় এই ধরনের ঘটনা ঘটতে পারে। আদিবাসী মহিলা নাবালিকা, ক্লাস 9-এর ছাত্রী, তাকে যেভাবে করে তুলে নিয়ে এসে এই ভাটাতে, এই পরিত্যক্ত ভাটা, ভাটা চলছে না, গত বছর ধরে বন্ধ আছে, ভাটার মধ্যে তাকে ধর্ষণ করে রেপ উইথ মার্ডার এখানে হয়েছে। এই দুষ্কৃতী কার্যকলাপ চলছে। এখান থেকে প্রমাণ হচ্ছে যে সন্দেশখালী ঘটনা যেভাবে করে ঘটেছে তাতে করে কি হচ্ছে, দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে। এই উৎসাহ কে দিচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। যারা দুষ্কৃতী, যারা অ্যান্টি সোশ্যাল, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। আজকে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতী সমাজ বিরোধী বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের ধরতে পারছে না। অথচ বিজেপি যারা করে তাদেরকে হ্যারাসমেন্ট করছে পুলিশ, মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। এই যে ঘটনা ঘটেছে আমাদের ভাবুক অঞ্চলের এই বিশনপুর গ্রামে আদিবাসী নাবালিকাকে যে হারে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, এর কিনারা যদি পুলিশ করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে আমরা লড়বো, আর পুলিশের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে। আজকে আমাদের কর্মসূচি আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ধর্ণা দিব। এর পুলিশ যদি কিনারা করতে না পারে বিজেপি ছাড়বে না, বিজেপি তার রাস্তায় নেমে প্রতিবাদ করবে এবং তাদেরকে ন্যায্য পাইয়ে দিবে।